এবার অয়ন্দ্রিলাকে ছেড়ে কৌশানির সঙ্গে রোমান্সে মজছেন অভিনেতা অঙ্কুশ। অঙ্কুশ আর কৌশানির রোমান্স বর্তমানে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল। কৌশানি আর অঙ্কুশকে দেখলে মনে হবে তারা কোনো সিনেমা শুটিং করছেন, তবে বাস্তবে তা নয়। তবে কৌশানি ও অঙ্কুশের এই রোমান্টিকতাগুলো অয়ন্দ্রিলা আর বনি কীভাবে নিচ্ছেন এ প্রশ্নই যেন সকলের মনে। নিশ্চয়ই তাদের কাছে এটা কোনো মেনে নেওয়ার মতো বিষয় নয়। ভক্তরাও ভালোভাবে নিচ্ছেন না তাদের এই আচরণ। তাই তো এ নিয়ে সমালোচনামূলক কমেন্ট করে চলেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, অঙ্কুশের সাথে হঠাৎ এত ভাব জমানোর কারণটা কি জানলাম না তো। আরেকজন লিখেছেন, অঙ্কুশদা তোমার এবার রক্ষা নেই। কেউ বা লিখেছেন, ছি ছি, মিডিয়ার লোকেরা এমন কেন বুঝি না। তো বন্ধুরা, কৌশানি ও অঙ্কুশের এরকম আচরণ আপনি কিভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।